মাত্র 42,000 টাকা, 42,000 টাকা দিয়ে দিছি হিরো।
42,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে ফ্যাশন ফোরো, এটা হচ্ছে নাম্বার করা ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে না, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই, গাড়ি তেল বাড়াইবে চালাইবে ভাই, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার গুলা দেখেন সব কিছু দেখাইবেন।
প্যাশন প্রো।
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি, আজকে মাত্র আজকে ধামাকা মাত্র 42,000 টাকা, 42,000 টাকা দিয়ে দিছি হিরো ফ্যাশন প্রো।
42,000 টাকা। আচ্ছা ঠিক আছে। প্যাশন প্রো
পাশাপাশি আর কাছে ওয়ালটন ভাই, কাক লাগবে ভাই ওয়ালটন ভাই, অনেক মানুষ ওয়ালটন উঠায়, ওয়ালটন আছে গাড়ি।
ওয়ালটন
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, number করা আছে ভাই। হ্যাঁ, গাড়িটা ইঞ্জিনে একটা টাকার কাজ করা লাগবে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই। আজকে মাত্র শুধু অনলি 28,000 টাকা, 28,000 টাকা ওয়ালটন দিয়ে দিছে আজকে ধামাকা দিয়ে দিছি।
28,000 টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র 28,000।
পাশাপাশি আরেকটা আছে তোমার
প্রিমিও
প্রিমিয়াম আছে, এটা হচ্ছে অন টেস্ট শোরুম ফাইল, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে, নিজ নামে করতে পারবে। গাড়িটার কন্ডিশন একবারে আছে, সব কিছু ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, একটা টাকার কাজ করতে হবে না, মাত্র অনলি আজকে ধামাকা দিয়ে দিছি 26,000 টাকা, 26,000 টাকা দিয়ে দিচ্ছি।
26,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে যারা
পাশাপাশি আরেকটা আছে যারা কার লাগবে ভাই, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না, ট্যাঙ্কি টুঙ্গি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে। হ্যাঁ, এটা হচ্ছে অনটেস্ট শোরুম ফাইল, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, নিজ নামে করতে পারবেন। হ্যাঁ, এটা কোনো ধরনের টায়ার বসা মধ্যে নেই, এটা সমস্যা আছে, এটা আমরা লাগাই দেবো, সমস্যা নেই। আজকে ধামাকা দিয়ে দিচ্ছে মাত্র অনলি 26,000 টাকা, 26,000 টাকা আজকে ধামাকা দিয়ে দিচ্ছে যারা 26,000 টাকা।
26,000 টাকা, মাত্র 26,000 টাকা। তারপরে কি ডায়ান
এটা হচ্ছে ডায়াং, এটা হচ্ছে নাম্বার করা আছে ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না, ইঞ্জিন একবার ফ্রেশ কন্ডিশন আছে, টোকা টোকা সেলফ স্টার্ট, এটা হচ্ছে সেলফ স্টার্টের গাড়ি। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে, মাত্র আজকে ধামাকা দিয়ে দেবো অনলি হচ্ছে 32,000 টাকা আজকে দিয়ে দিছি ভাই, মাত্র আজকে 32,000 টাকা দিয়ে দিছি ভাই।
32,000 টাকায়।
আর গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকায় ফ্রেশ কন্ডিশন। আচ্ছা 32,000। পরে টার্বো
টার্বো আছে ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবেন আজকে ধামাকা মাত্র অনলি আজকে 42,000 টাকা, আজকে ধামাকা 42,000 টাকা,
কত? 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে ধামাকা, একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরেকটা আছে টিপিএস, এটা হচ্ছে অনটেস্ট শোরুম ফাইল, বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় করতে পারবেন।
তারপরে টিভিএস 50
হ্যাঁ, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন গাড়ি, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছে অনলি 42,000 টাকা,
42,000 টাকা, 32,000 টাকা,
মাত্র অনলি 32,000 টাকা দিয়ে দিছি ভাই, আজকে ধামাকা দিয়ে দিছি, আজকে 32,000 টাকা দিয়ে দিছি আজকে ধামাকা টিভিএস মেট্রো।
32,000 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা টিভিএস।
পাশাপাশি আরেকটা আছে শরীয়তপুরের নাম্বার ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার টিভার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, নাম্বার করা আছে, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন, একটা টাকার কাজ করতে হবে না, গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, টোকা এটা টোকা টোকা সেলফি না, এটা প্রত্যেক পাড়ায় পাড়ায় কি হবে ভাই, এটা প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট হবে। হ্যাঁ, তেলের মাইনাস ভালো দিবে, ইঞ্জিন একটা টাকার কাজ করতে হবে না ভাই। শুধু আজকে ধামাকা দিয়ে দিচ্ছে মাত্র অনলি 42,000 টাকা, 42,000 টাকা দিয়ে দিয়ে 42,000 টাকা ভাই।
42, ও আচ্ছা, এটা ছিল 42,000 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে 32,000 টাকা,
এটা হচ্ছে 32,000 না কত লিখছে,
32,000 টাকা। 32,000 টাকা।
32,000, হ্যাঁ 32,000, 42।
এটা 32 আর এই যেটা 42, ঠিক আছে।
আরেকটা আছে রানার টার্বো, না রানার বুলেট, আর রানার বুলেট ভাই, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার।
আচ্ছা, রানার রানার বুলেট, বুলেট ঢাকার নাম্বার।
গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, টুকা টুকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই। আজকে ধামাকা দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো, আজকের অফারে দিয়ে দিচ্ছি 48,000 টাকা, আজকে 48,000 টাকা দিয়ে দিচ্ছি ধামাকা ভাই, মাত্র অনলি 48,000 টাকা, রানার বুলেট ভার্সন 2।
হ্যাঁ, 48,000 টাকা। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আছে আর কেস নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আরসিবি
হ্যাঁ, একটা টাকার কাজ করতে হবে না, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি অনলি 58,000 টাকা। আজকে ধামাকা 58,000 টাকা দিয়ে দিছি।
58,000 টাকা।
আর একটা টাকার কাজ করতে হবে না ভাই, একটা টাকার কাজ করতে হবে না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, সেলফ স্টার।
দেখছেন গাড়ি সেলফি স্টার্ট গাড়ি, গাড়ি টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, তেল ইঞ্জিনে, বুঝছেন?
আচ্ছা, মাত্র 58,000,
গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে। হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অনলি আজকে ধামাকা 58,000 টাকা।
58,000 টাকা। এটা কি?
আর পাশাপাশি আছে দুইটা আরটিআর আছে, হোয়াইট কালার আছে, লাল কালার আছে, কার কোনটা লাগবে ভাই?
আচ্ছা, অ্যাপাচি।
আজকে ধামাকা দিয়ে দিছে ভাই, অফার দিয়ে দিছে মাত্র আজকে ধামাকা অনলি 72,000, 75,000। কার কোনটা লাগবে ভাই? এটা হচ্ছে 75,000, এটা 75,000, 72,000 ভাই, দুইটা আছে ভাই, কার কোন লাগবে ভাই?
লালটা কত? 75,000।
নাম্বার করা ঢাকার নাম্বার ভাই।
আচ্ছা ঠিক আছে।
গাড়ি দুটো কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এইটা আগে দেখেন ভাই, লালটা দেখেন, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন, নাম্বার করা ঢাকার নাম্বার। হ্যাঁ, একবার গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন, একদম নিবে চালাইবে ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে। মাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছি 75,000 টাকা, আজকে 75,000।
75,000 টাকা।
আজকে একটা হোয়াইট কালার একটা গাড়ি আছে, এটা হচ্ছে নাম্বার করা ঢাকার নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই, একটা টাকার কাজ করতে হবে না।
আচ্ছা ভাই,
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা দিয়ে দিচ্ছে অনলি মাত্র 72,000 টাকা, 72,000 টাকা।
মাত্র 72,000।
পাশাপাশি আছে তোমার হিরো প্যাশন প্রো। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, super duper fresh condition, number করা আছে রাজশাহীর নাম্বার। হ্যাঁ, গাড়ির কন্ডিশন এটা টোকা টোকা সেলফে না, এটা প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট ভাই, এটা হ্যাঁ প্রত্যেক পাড়ায় পাড়ায় স্টার্ট হবে।
আচ্ছা, পারে পারে।
গাড়ির সামনে একবারে 100 100, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না ভাই, একবার ইঞ্জিন একবার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে আউটসাইডের কাছ থেকে আমরা এটা করে দেবো। হ্যাঁ, ইনশাআল্লাহ গাড়ি একবার সুন্দর, একবার সাউন্ড টাউন্ড সব ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি অনলি, আজকে ধামাকা দিয়ে দিছি অনলি মাত্র 35,000 টাকা দিয়ে দিছি আজকে, 35,000 টাকা দিয়ে দিছি আজকে, 35,000 হিরো প্যাশন প্রো।
35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় প্যাশন প্রো। আচ্ছা ভাই, আপনার বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টস। যারা আসতে পারবে না রাজশাহী, যশোর, বরিশাল, উত্তরবঙ্গ, সিলেট, ভৈরব, যারা আসতে পারবে না যারা জন্য 10,000 টাকা বায়না দিবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা আমাকে সুন্দরবন। আর কুরিয়ার খরচ 3000 টাকা বহন করতে হবে, এটা নিজেকে আপনাকে বহন করতে হবে। 10,000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে যাবে, আর 3000 টাকা এটা আপনাকে বহন করতে হবে। হ্যাঁ, পাশাপাশি আর একটা আছে ভাই, এটা গাড়ি কন্ডিশন মোটামুটি, হ্যাঁ টিভিএস ভাই, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একটা টাকার কাজ করতে হবে না।
আচ্ছা ঠিক আছে। টিভিএস।
টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি ভাই, ইঞ্জিন একবারে ফ্রেশ কন্ডিশন, একটা টাকার কাজ করতে হবে না ভাই, টোকা টোকা সেলফ স্টার্টার গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে।
এটা কি গ্ল্যামার?
আর একটা হ্যাঁ হিরো গ্ল্যামার, এটা হচ্ছে নাম্বার, ঢাকার নাম্বার।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একটা টাকার কাজ করতে হবে না। দেখছেন গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কালার টালার করা হয়নি, একবার যা আছে তাই পেয়ে যান, যার কাছ থেকে নিয়েছি তাই বলছে একবার কালার ঠিক আছে ভাইজান। দেখেন গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না। হ্যাঁ, এটা আজকে ধামাকা দিয়ে দিছি অনলি মাত্র 58,000 টাকা, 58,000 টাকা দিয়ে দিছি হিরো গ্ল্যামার।
58,000 টাকা। 58,000, আর একটু কমায় দেন ভাই।
আর আরো কমাই দেবো ভাই,
হ্যাঁ দেন।
আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, আজকে অফার দিয়ে দিছি মাত্র আপনার মুখের পাশে দেখিয়ে দিয়ে দিছি 55,000 টাকা, 55,000 দিয়ে দিছি আজকে ভাই হিরো গ্ল্যামার ভাই।
হ্যাঁ 55,000-এ। আচ্ছা 55,000-এ। আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরেকটা আছে ভাই KPR, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে কেপিআর, বড় গাড়ি বড় মাথা, কাক লাগবে ভাই, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একটা টাকার কাজ করার লাগবে না ভাই, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন ভাই।
R15।
আজকে মাত্র ধামাকা, আজকে ধামাকা দিয়ে দিছি, আজকে ধামাকা দিব ভাই। আজকে তো দাম দেওয়া আসলে এটা 65,000, আজকে ধামাকা কমাই দিয়ে দিছি, সব গাড়ির ডিসকাউন্ট দিয়ে দিছি, আজকে মাত্র হলে
হ্যাঁ কত? আচ্ছা মাত্র 62,000-এ।
62,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরেকটা আছে হুন্ডা,
আচ্ছা কিছু ভাই আমাদের ছোট বাইক খুঁজতে আছে 20,000 টাকার মধ্যে বাইক, কম বেশি 20-25 হাজার এরকম।
20,000, 20,000 নিলে 26,000 টাকার আছে ভাই, 26,000, হ্যাঁ 26,000
হ্যাঁ আচ্ছা 26,000। আচ্ছা ঠিক আছে, আমার সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ 25-26-এর মধ্যে আপনাদের দেখাবো।
গাড়ি আছে ভাই, 26,000 আছে, 27,000।
আচ্ছা এটা কি ভাই হুন্ডা?
হ্যাঁ ভাই, এটা গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। হ্যাঁ, গাড়িটার মালপত্র লাগানো হয়নি, ক্যাপকম লাগা হয়নি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে নাম্বার করা, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, super duper fresh condition, seat cover লাগাই দেবো, পিছনে ব্যাকলাইট লাগাই দেবো, সাইড কভার লাগাই দেবো, যা যা সমস্যা আছে এগুলো এখনো লাগানো হয়নি, খালি এমনি উঠে ভিডিওটা দিয়েছি ভাই। হ্যাঁ, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে। হ্যাঁ, গাড়ি মিটার টিটার টায়ার সবকিছু ঠিক আছে। আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র এক দাম আসলো 65,000 টাকা, আজকে ধামাকা দিয়ে দিছে মাত্র অনলি 62,000 টাকা ভাই।
62,000 টাকা।
আজকে কমাই দিয়ে দিছি, 62 করে লাগাই দিছি সব।
আচ্ছা মাত্র 62,000-এ।
হ্যাঁ, 62,000 টাকা।
এই পালসার।
পাশাপাশি ভাই পালসার, দুইটা পালসার আছে। হ্যাঁ, গাড়ি দুইটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, super duper fresh condition, number করা, 10 বছরের কাগজ, 29 সাল পর্যন্ত আপডেট করা আছে ভাই।
29 সাল পর্যন্ত।
29 সাল পর্যন্ত আপডেট করা আছে, 10 বছরের কাগজ। এক কিছুই আর করার লাগবে না ভাই, খালি তেল বাড়াইবে চালাইবে।
আচ্ছা,
টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, শুধুমাত্র অনলি আজকে ধামাকা দিয়ে দিছি 68,000 টাকা, 68,000 টাকা দিয়ে দিছি পালসার।
68,000 টাকা। আচ্ছা,
একবার গাড়ি ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি সব আপডেট করা আছে।
আরেকটা পালসার আছে,
আরটা আছে পালসার, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ করা আছে, এটাও 10 বছরের কাগজ, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই।
এটাও 10 বছরের। আচ্ছা,
এটা আজকে ধামাকা দিয়ে দেবো। এটা দাম দিছিল 68,000, পরে আস্তে আস্তে করে আবার কমাই দিছি, ধামাকা আরো কমাই দিছি। হ্যাঁ, শুধুমাত্র আজকে ধামাকা অনলি 58,000 টাকা ভাই,
মাত্র 58,000,
মাত্র অনলি 58,000 টাকা আজকে দিয়ে দিছি পালসার ভাই। গাড়ি একবার ফ্রেশ, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না ভাই, গাড়ি নিবে চালাইবে ভাই, বুঝছেন?
58,000 টাকা।
গাড়ি কোনো সমস্যা হইলে তারপর আমরা বুঝবো ভাই, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না, আর সাইডে কাজ থাকলে এটা নিজে করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুন্ডা প্রিমিও।
আরেকটা আছে হুন্ডা ডেন ভাই, হুন্ডা ডেন এটা নাম্বার করা আছে। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, গাড়ি একটা টাকার কাজ করার লাগবে না। হ্যাঁ, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না। আজকের ধামাকা মাত্র শুধু অনলি 58,000 টাকা দিয়ে দিছে, অনলি 58,000 টাকা দিয়ে দিছে ধামাকা, আজকে ধামাকা দিয়ে দিছে 58,000 টাকা ভাই।
মাত্র 58,000-এ। আচ্ছা আচ্ছা, 58,000।
আরেকটা আছে পালসার 135, এটা অনটেস্ট শোরুম ফাইল আছে, বাংলাদেশের 64 জেলা, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে ভাই।
পালসার 135।
গাড়ি এখন নিবে আর চালাইবে, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি। একটু না সমস্যা আছে ভাই, এটা টাঙ্কিটার একটু না সমস্যা আছে, এই টাঙ্কিটা এটা কালার করতে হবে ভাই, এটা কালার করতে, হ্যাঁ এটা কালার করলে এটা ঠিক হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু কালার করে দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা,
গাড়ি টোকা টোকা সেলফ স্টার্ট, তেলের মাইলেজ ভালো দিবে, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না ভাই। শুধুমাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছে অনলি 42,000 টাকা দিয়ে দিচ্ছে, 42,000 পালসার 35।
42,000 টাকায়। আচ্ছা, এটা কি যারা?
যারা,
আচ্ছা,
এটা হচ্ছে যারা, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, fresh condition, on test showroom file, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, নিজ নামে করতে পারবেন ভাই। এটা টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে, ইঞ্জিনে একটা টাকার কাজ করতে হবে না ভাই, গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন।
হুম
হ্যাঁ, ইঞ্জিনে কোনো হাতে দেওয়া লাগবে না, খালি টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবেন আর চালাইবেন। আজকে ধামাকা দিয়ে দিচ্ছি ভাই। আজ ভাই আপনার নামটা কি জানো, আমার মনে নেই।
হুম, শুনুন ভাই।
সুমন ভাই, ভাই সুমন ভাই আজকে ধামাকা দিয়ে দিছি ভাই, মাত্র আজকে অনলি দিয়ে দিছি 32,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা ভাই অনটেস্ট শোরুম ভাই, অনলি 32,000 টাকা দিয়ে দিছি যারা ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একটা টাকার কাজ করা লাগবে না, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি ভাই, আর নিবে চালাইবে শুধু ভাই।
32,000 টাকায়, অনলি 32,000 টাকায় যারা। আচ্ছা আচ্ছা, আরেকটা যারা।
আর একটা আছে যারা, এটা হচ্ছে নাম্বার করা আছে ভাই, এটা হচ্ছে নাম্বার করা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না ভাই, তেল বাড়াইবেন না চালাইবেন ভাই, টাঙ্কি টুঙ্গি ট্যাপ ঘষা মাজা কিছু নাই ভাই।
আচ্ছা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার। হুম হুম,
শুধু আজকে ধামাকা দিয়ে দিছি মাত্র অনলি সুমন ভাই 45,000 টাকা দিয়ে দিছি, 45,000 টাকা যারা
45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল যারা।
ডিজিটাল যারা ভাই, খালি নিবে চালাইবে ভাই।
আচ্ছা, এখানে কি আরেকটা যারা আছে?
পাশাপাশি আরেকটা আছে যারা ভাই, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হুম
এটা হচ্ছে নাম্বার করা ভাই, এটা নাম্বার করা আছে। হ্যাঁ দেখেন নাম্বার প্লেট, দেখেন নাম্বার প্লেট আছে, ডিজিটাল নাম্বার করা, গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হুম ডিজিটাল নাম্বার প্লেট।
একটা টাকার কাজ করার লাগবে না ভাই, একটু করে ভাই সেলফ স্টার্ট দিয়ে নিবে ভাই। শুধুমাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছে 42,000 টাকা, 42,000 টাকা যারা দিচ্ছে নাম্বার করা, ডিজিটাল নাম্বার ভাই।
42,000 টাকা। আচ্ছা, 42,000 টাকা। আচ্ছা, আরেকটা যারা।
পাশাপাশি আরেকটা আছে যারা ভাই, যারা আছে গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্টের গাড়ি, এটা ওয়ান্টেড শোরুম পাই। বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় যাবে, নিজ নামে করে গেলে 20,000 টাকা লাগবে, এটা আপনাকে করতে হবে ভাই, যে কোনো জেলা থেকে করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন। শুধু আজকে ধামাকা দিয়ে দিছি 35,000 টাকা দিয়ে দিছি, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা,
আরেকটা আছে পাশাপাশি যারা, এটা কাক লাগবে ভাই, লাল কালার ভাই, এটা গাড়িটার কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন মোটামুটি ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
লাল কালারের যারা,
হ্যাঁ, টোকা টোকা সেলফ স্টার্ট দিয়ে নেবেন। আজকে ধামাকা দিয়ে দেবো, ইঞ্জিনে একটা টাকার কাজ করার লাগবে না। আজকে ধামাকা দিয়ে দিছে মাত্র অনলি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দিছে।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকা,
আজকে ধামাকা কমাই দিছে মাত্র অনলি 28,000 টাকা।
28,000 টাকা।
আরেকটা আছে বাঘের বাচ্চা, বাঘ কাক লাগবে ভাই, এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের কাগজ করা আছে।
10 বছরের কাগজ করা।
এটা খালি টোকার ভাই সেলফ স্টার্ট, তেল বাড়াইবে চালাইবে ভাই, কাক লাগবে এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন ভাই, কাক লাগবে ভাই, গাড়ি 100 100 গাড়ি, আর সেলফ স্টার্ট দিবে চালাইবে ভাই, তেল বাড়াইবে চালাইবে, তেলের মাইলেজ দিবে 50-60, বুঝছেন?
হুম হুম
মাত্র অনলি আজকে ধামাকা দিয়ে দিছি, দোকানে 1 টাকা হারিয়েছে তারপরে দিবে না ভাই, মাত্র আজকে ধামাকা দিয়ে দিছি 28,000 টাকা ভাই, 28,000 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র 28,000 টাকায়।
কার লাগবে স্ক্রিনের নাম্বারে এখনো যোগাযোগ করে।
আচ্ছা ভাই।
শুধুমাত্র কুরিয়ারে নিলে 10,000 টাকা অ্যাডভান্স করবে, আর কুরিয়ার খরচ 3,000 টাকা, এটা আপনাকে বহন করতে হবে। বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নাও 10,000 টাকা অ্যাডভান্স করবে, আর যে টাকাটা থাকবে এটা কন্ডিশনে যাবে, 3,000 টাকা আপনাকে বহন করতে হবে ভাই। দেখেন ভাই, এটা হচ্ছে সেই একটা গাড়ি ভাই, ইঞ্জিনে একটা টাকার কাজ করা নেই, একবারে ফ্রেশ গাড়ি। দেখেন, দেখছেন গাড়ি মিটারটা দেখেন ভাই, মিটারটা দেখছেন, দেখছেন মিটারটা দেখাইছেন, একবারে মোট করা আছে গাড়ি, সব কিছু ক্লিয়ার আছে, হরেন মান সব ঠিক আছে ভাই।
হুম একদম মুট করা আছে, অস্থির। হ্যাঁ, আচ্ছা, তবে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া APL China garments. আর যারা আসতে পারবে না 10,000 টাকা ইয়ে করবে, কুরিয়ার করবে। আর বাংলাদেশের 64 জেলা যে কোনো জেলায় নেবে নিজ নামে 3,000 টাকা খরচ লাগবে, 3,000 টাকা আপনাকে বরণ করতে হবে ভাই।